হ্যালো গাইজ, আপনারা দেখছেন জিহাদ নাইনটি ওয়ান, আপনাদের সাথে আছে আমি JIHADUL ISLAM। দেখুন দর্শক, আজ দুপুর বারোটা থেকে আমাদের এখানে হালকা থেকে মাঝারি ধরনের বাতাস শুরু হয়েছে, সাথে বিদ্যুৎ চমকাচ্ছে মাঝে মাঝে। এখনও বৃষ্টি হয়নি, বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন প্রচণ্ড বাতাস হচ্ছে আমাদের দিকে। আমরা এখন আমাদের বাড়ির পিছনে বাঁশবাগানে অবস্থান করছি ঝড়ের অবস্থা পর্যবেক্ষণ করার জন্য। আমরা এই পাশে স্কুল মাঠ আছে, এখানে ফাঁকা জায়গায়, ওখানে যাবো এখন। যে মাদ্রাসা ছেলে পেলে মাদ্রাসা সম্ভবত ছুটি দিয়েছে, সবাই বাড়ির দিকে রওনা হয়েছে। আকাশেও প্রচণ্ড মেঘ হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। সকাল থেকে আবহাওয়া খুবই গরম ছিল, খুবই রোদ ছিল, প্রচণ্ড গরম ছিল। এখন একটু স্বস্তির বাতাস হচ্ছে, এখন অল্প একটু বৃষ্টি হইলেই হবে। দেখুন দর্শক, গাছগুলো সব বাতাসে দুলতেছে। জানি না কতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকতে পারবো, প্রচণ্ড বাতাস হচ্ছে। এখন বৃষ্টি নামলে আমরা চলে যাবো এখান থেকে। আপনাদের হয়তো আর বেশিক্ষণ দেখাইতে পারবো না, যতদূর সম্ভব চেষ্টা করতেছি। দেখুন প্রচণ্ড বাতাস হচ্ছে, সাথে আকাশেও মেঘ হইছে। দর্শক বন্ধুরা, আমরা এখন এপাশে স্কুল মাঠে যাচ্ছি, ওখানে ফাঁকা জায়গা আছে, ওখানে আমরা একটু ভিডিও করব।
আপনারা সবাই থাকবেন আমাদের সাথে, আমাদের ফলো করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। এই দেখুন, এবারে পূর্ব আকাশে প্রচণ্ড মেঘ হয়েছে, বৃষ্টি নামলে হয়তোবা দু এক ঘন্টার মধ্যে থামবে না। দেখুন উত্তর পাশেও প্রচণ্ড মেঘ হয়েছে। যে আমরা দেখতে পাচ্ছি মাদ্রাসার ছেলে পেলে মাদ্রাসা ছুটি দিয়েছে মনে হয়, আবহাওয়া খারাপ। দর্শক বন্ধুরা, ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, আমরা এখানে আর দাঁড়িয়ে থাকতে পারতেছি না। এরপর পরবর্তী সময় আবার ভিডিওতে আপনাদের পরবর্তী অবস্থা জানিয়ে দেওয়া হবে। আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি।